জীবনে সুখ দুঃখ সব কিছু মিলিয়ে কাটিয়ে দিতে হয়। শুধুমাত্র যে সুখ আশা করবেন তা কিন্তু না, দুঃখটা না পেলে আপনি সুখের মর্মটা বুঝতে পারবেন না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এই তো সকালে উঠে ছোট মেয়ের জন্য একটা ডিম পোস্ট করে নিলাম। এরপরে আজকে তেমন কোনো নাস্তা বানাবো না, আপনাদের ভাইয়ের জন্য চা বানিয়ে নিচ্ছি। ঘুম থেকে উঠে ভারী নাস্তা খেলে এরপরে আর অফিসে যাওয়ার সময় ভাত খেয়ে যেতে পারে না বেশি একটা, তাই হালকা নাস্তা দিই, চা আর বিস্কিট, তাতেই হয়ে যায়। তো আমার আগের ভিডিওতে আমি বলেছিলাম যে কি কি বাজার করবো আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। তো এখানে এই যে দেখুন বাজারগুলো আমি আস্তে আস্তে গুছিয়ে নিচ্ছি আর ভিডিও করে নিচ্ছি আপনাদের সাথে শেয়ার করার জন্য। এরপর এদিকে বড় মেয়ে স্কুলে একটা অনুষ্ঠান ছিল, সে একটু সাজুগুজু করে বেরই হচ্ছিল, এর মাঝে আর যাওয়া হলো না। তারপরে আমি যখন বললাম যে আসো তোমার একটু ছবি তুলি, সে বললো যে আচ্ছা আম্মু ছবি তোলো, আমি তোমার সাথে একটু ভিডিও করব। তারপরে আপনাদের সাথেই কথা বলছিল, কিন্তু ভিডিওটা কেন জানি অডিওটা আসেনি। এই তো এরপরে এখানে কিছু সবজি এনেছে, সেই সবজিগুলো খুলে আস্তে আস্তে গুছিয়ে নিব। এখানে মূলার শাক নিয়ে এসেছে। মূলার শাকের এখানে কিন্তু ছোট ছোট মূলাগুলো আছে, ওগুলো আমি কিন্তু আজকে শুটকি দিয়ে রান্না করেছি, অনেক বেশি মজা হয়েছে তরকারিটা। ছোট আলু ধনেপাতা ওগুলো নিয়ে এসেছে, ওগুলোও গুছিয়ে রেখে দিয়েছি। এই তো এরপরে এখানে রান্নার জন্য ডালটা ধুয়ে বসিয়ে দিলাম। আর এই যে দেখুন ছোট্ট বুড়ি আলুগুলো নিয়ে কি দুষ্টামি করতেছে। ডালগুলো সিদ্ধ হয়ে গেলে আমি এখানে হলুদ দিয়ে দিব, তারপর লবণ দিয়ে তারপরে ডালটাকে ভালো করে ফুটিয়ে তারপরে আমি এখানে বাগারটা করে নিব। আমি সবসময় ডালটা সিদ্ধ হওয়ার পরে যতটুকু পানি প্রয়োজন ততটুকু দিয়ে তারপরে আমি বলক আসলে এরপরে বাগার করে নিই। আমি বাগারে পেঁয়াজ কুচি, রসুন কুচি আর গোটা জিরে ইউজ করি। এটা আমার শাশুড়ি মায়ের থেকে শিখেছি আমি, এটা কিন্তু অনেক মজা লাগে আমার কাছে। এই যে দেখুন ছোট মূলাগুলা, এই মূলাগুলা দেখতে কিন্তু অনেকটাই সুন্দর লাগতেছে, কিন্তু
আমি জানতাম না এই মূলাগুলো যে খাওয়া যায়। এরপর একটা পোস্ট করেছিলাম, অনেক আপু ভাইয়া বলেছে এই মূলাগুলো খাওয়া যায়। এরপর আমি চিন্তা করলাম যে কি করা যায়। এরপর আমি এই মূলাগুলো ছোট ছোট করে কেটে আলু দিয়ে শুটকি দিয়ে তারপরে ভুনা ভুনা করেছিলাম, খেতে কিন্তু অনেকটাই মজা হয়েছে।
এদিকে আমি মূলা শাকটা ভেজে নিলাম। ভাবিদেরকে দেখতাম সবসময় মূলা শাক অনেক কুচি কুচি করে কাটে, কিন্তু আমি মূলা শাক অত কুচি কুচি করে কাটতে পারি না, আর বেবি নিয়ে অত কুচি কুচি করে কাটতেও পারতেছিলাম না। এরপরে যা পারছি তাই। এরপরে হচ্ছে মূলা শাকটা ভাজি করে নিলাম। এদিকে পাঙ্গাস মাছ ভাজি করে নিলাম। পাঙ্গাস মাছের মধ্যে পেঁয়াজ আর টমেটো এইগুলো দিলে আমার কাছে অনেক বেশি মজা লাগে। আপনাদের কার কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
এটা যেহেতু গতকালকের ভিডিও, কালকে আমি সারাদিনে মেয়েকে নিয়ে কোনো কাজ করতে পারতেছিলাম না, তাই ভাবলাম যে রাতের বেলায় আজকে রান্না করে রাখি। এই তো এখানে আমি পেঁপে রান্না করবো, আর হচ্ছে ওই যে ছোটো মূলাগুলো শুটকি দিয়ে আলু দিয়ে ভুনা
ডাল দিয়ে পেঁপে আর হচ্ছে মাছ দিয়ে এভাবে কে কে রান্না করে খেয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার রান্নাবান্নাগুলো আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের যদি ভালো লাগে তাহলে আমার কাছে অনেক বেশি ভালো লাগে। আপনারা যদি একটু ভালো কমেন্ট করেন তাহলে আমি কিন্তু কাজ করার আগ্রহ পাই, আপনাদের সাথে নতুন নতুন ভিডিও শেয়ার করতে মন চায়। আর যদি আপনাদের ভালোই যদি না লাগে তাহলে কিন্তু ভিডিও শেয়ার করতে মন চায় না।
এই তো এখানে আমি ধনেপাতাগুলো কুচি কুচি করে বেছে রেখে দিব। প্রতিদিন বাছতে আর প্রতিদিন কাটতে বিরক্ত লাগে, ওই জন্য একসাথেই কেটে ধুয়ে বেছে
আমি রেখে দেবো ফ্রিজের মধ্যে, তারপরে এগুলো খাওয়া যাবে।
পেঁপে দিয়ে ডাল এই তরকারিটা আমার অনেক বেশি পছন্দের। আর পেঁপে কিন্তু অনেক উপকারী একটা সবজি। আপনার যদি গ্যাস্ট্রিকের সমস্যা হয়ে থাকে তাহলে কিন্তু আপনি পেঁপে, শুধু পেঁপে যদি রান্না করে কিছুদিন খান তাহলে আপনার কিন্তু গ্যাস্ট্রিক থেকে আপনি মুক্তি পেতে পারেন।
এই তো এদিকে আমার রান্নাবান্না প্রায় কমপ্লিট হয়ে গেছে। আপনারা যে যেখান থেকে আমার ভিডিওটি পুরো দেখেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর এই তো এখানে জলপাই আর আমলকি খেতে খেতে আমি চলে যাচ্ছি।